তোমাদের সরকারি চাকরি সঠিকভাবে প্রিপারেশনের জন্য সম্পূর্ণ ফ্রিতে Neo Sarkari Job channel থেকে বিভিন্ন পরীক্ষায় বারবার আসা ইম্পর্টেন্ট প্রশ্নপত্রগুলি ক্লাস করানো হয়। তোমরা ক্লাসগুলি পুরো দেখলে বুঝতে পারবে যে প্রত্যেকটি প্রশ্ন কতটা গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট প্রশ্ন এই চ্যানেল থেকে প্রোভাইড করে দেওয়া হয়। তাই তোমাদের বলা হচ্ছে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নাও। এই ক্লাসের প্রশ্নপত্র নিয়ে বা তোমরা কী ধরনের ক্লাস চাও, তোমাদের কোনো প্রশ্ন থাকলে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে আমাকে জানাও। আমি তোমাদের জন্য রেচন ও স্নায়ুতন্ত্রের টপিক ভিত্তিক সেরা জিকে প্রশ্নপত্রের প্রথম ক্লাস করাচ্ছি। তো তোমরা ক্লাসটা পুরো দেখলে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি বুঝতে পারবে, না হলে তোমরা প্রশ্নগুলি কিন্তু মিস করে যাবে, যে প্রশ্নগুলি ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন পরীক্ষায় বারবার আসে। মানব দেহের মস্তিষ্কের ওজন প্রায় কত? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ 1.36 কেজি। প্রথম কোশ্চেন, মানুষের শরীরে সুষমা স্নায়ুর সংখ্যা হলো? অপশান এ 12 জোড়া, অপশান বি 31 জোড়া, অপশান সি 24 জোড়া, অপশান ডি 42 জোড়া। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি 31 জোড়া। 2 নম্বর কোশ্চেন, সর্পগন্ধা গাছ থেকে কোন উপক্ষার পাওয়া যায়? Option A quinine, option B daturine, option C nicotine, option D reserpine. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি রেসারপিন। পরের কোশ্চেন, মূত্রের বর্ণ নির্ধারক রঞ্জকের নাম কি? Option A bilirubin, option B cholesterol, option C urobilin, option D লসিকা। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি ইউরোবিলিন। 4 নম্বর কোশ্চেন, কেঁচোর রেচন অঙ্গের নাম কি? অপশান এ সংকুচিতশীল গহ্বর, option B nephridia, option C দেহত্বক, option D flame কোষ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি নেফ্রিডিয়া। 5 নম্বর কোশ্চেন, উদ্ভিদের কোন রেচন পদার্থ চর্মশিল্পে ব্যবহৃত হয়? রঞ্জন, তুরক্ষী, ট্যানিন, ওপরে কোনোটিই নয়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ট্যানিন। 6 নম্বর কোশ্চেন, সর্দি কাশির উপশমে ব্যবহৃত ওষুধের নাম কি? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি। পরের কোশ্চেন, স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একক কি? Option A neuron, option B nephron, option C glomerulus, option D ঝিল্লি। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ নিউরন। 8 নম্বর কোশ্চেন, মানবদের কোথায় ইউরিয়া তৈরি হয়? Option A kidney, option B বৃক্কথলি, option C পাকস্থলী, অপশান ডি যকৃৎ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি যকৃৎ। 9 নম্বর কোশ্চেন, পাতা ও ফলে পতন রোধ করে কোন hormone? Option A gibberellin, option B cytokinin, option C auxin, option D kinin. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি অক্সিন।
10 নম্বর কোশ্চেন, পাখি এবং সরীসৃপের প্রধান রেচন পদার্থ কোনটি? Option A urea, option B uric acid, option C protein, option D শর্করা। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি ইউরিক অ্যাসিড। 11 নম্বর কোশ্চেন, চিংড়ির রেচন অঙ্গের নাম কি? অপশান এ লালা গ্রন্থি, অপশান বি সবুজ গ্রন্থি, অপশান সি ম্যালপিজিয়াম নালিকা, অপশান ডি কক্সাল গ্রন্থি। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি সবুজ গ্রন্থি। 12 নম্বর কোশ্চেন, সিঙ্কোনা গাছের কোন অংশ থেকে কুইনাইন তৈরি হয়? অপশান এ বীজ, অপশান বি পাতা, অপশান সি ফুল, অপশান ডি ছাল। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি ছাল। পরের কোশ্চেন, মানুষের মস্তিষ্কের আবরণীর নাম কি? Option A peritoneum, option B meninges, option C pericardium, option D ওপরে কোনোটি নয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি মেনিনজেস। 14 নম্বর কোশ্চেন, মানুষের জিভের সামনে কি স্বাদ পাওয়া যায়? অপশান এ মিষ্টি, অপশান বি তেতো, অপশান সি নোনতা, অপশান ডি টক। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ মিষ্টি। 15 নম্বর কোশ্চেন, প্রতিবর্ত ক্রিয়া শ্রেণীবিভাগের ধারণা দেয় কোন বিজ্ঞানী? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি প্যাভলভ। 16 নম্বর কোশ্চেন, আপেলের উপক্ষার রেচন পদার্থটির নাম কি? Option A citric, option B formic, option C malic, option D lactic. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ম্যালিক অ্যাসিড। পরের কোশ্চেন, CSF এর পুরো নাম কি? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে option A cerebro spinal fluid. 18 number question, প্রাণীদের সবথেকে দীর্ঘতম কোষের নাম কি? Option A liver cell, option B রক্তকোষ, অপশান সি পেশিকোষ, অপশান ডি স্নায়ুকোষ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি স্নায়ুকোষ। 19 নম্বর কোশ্চেন, মানুষের মূত্রের পিএইচ মান কত? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি 4.728। 20 নম্বর কোশ্চেন, হাইড্রার রেচন অঙ্গের নাম কি? Option A nephridia, option B দেহত্বক, অপশান সি খনন পথ, অপশান ডি ম্যালপিজিয়াম নালিকা। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি দেহত্বক। 21 নম্বর কোশ্চেন, এট্রোপিন নিম্নের কোথা থেকে পাওয়া যায়? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি বেলেডোনা গাছের পাতা ও শেকড়ে। 22 নম্বর কোশ্চেন, মেরুদণ্ড প্রাণীর প্রধান রেচন অঙ্গের নাম কি? অপশান এ সবুজ গ্রন্থি, অপশান বি বৃক্ক, অপশান সি ফুসফুস, অপশান ডি লালা গ্রন্থি। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি বৃক্ক। পরের কোশ্চেন, ব্যাঙাচির নাইট্রোজেন ঘটিত রেচন পদার্থের নাম কি? ইউরিয়া, অ্যামোনিয়া, ইউরিক অ্যাসিড, ওপরে কোনোটিই নয়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি অ্যামোনিয়া। 24 নম্বর কোশ্চেন, মানুষের করোটিক্স নার্ভের সংখ্যা কত? Option A 12, option B 31, option C 24, option D 48। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি 24।
25 নম্বর কোশ্চেন, মানবদেহের ক্ষুদ্রতম অস্থির নাম কি? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, টেপিস।